Hi guys, welcome back to my channel. আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমরা আশা করছি ভালো আছো, তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো, আমি দেখো ভিডিও শ্যুট করছি আজকে দুপুরের পর। আর ভিডিও শ্যুট করতে করতে আমি তোমাদের সাথে এখন দেখাচ্ছি যে ভিডিও শ্যুটটা আমি কিভাবে করছি। আর তোমরা প্রত্যেকে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কী হবে। তো যাই হোক, চলো ভিডিও শ্যুট করতে করতে তোমাদের সাথে আমি দেখিয়ে দিই যে আমি কিভাবে ভিডিও শ্যুটটা করছি, আমি রেডি করছি ভিডিওগুলো। তো আজকে কতগুলো ভিডিও শ্যুট করেছি তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আস্তে আস্তে একের পর এক ভিডিও আসছে। তো দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর অন্যদের দেখার সুযোগ করে দিও, কারণ আমার চ্যানেলে অনেক নতুন বন্ধুরা আছে, তারা এখনও পর্যন্ত এই জায়গায় এসে পৌঁছায়নি। তো তারা যাতে দেখতে পায় সেই সুযোগটা তোমরা করে দিও। তো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো চলো, আমি দেখো ভোজপুরি গানে একটা ডান্স করছি, তো কেমন হয়েছে ডান্সগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যে লং ভিডিওগুলো আছে বন্ধুরা, তোমাদের অনুরোধ জানাচ্ছি তোমরা লং ভিডিওগুলো ফুল ওয়াচ করো, আমাকে সাপোর্ট করো। তো আস্তে আস্তে দেখো একের পর এক ভিডিও আসছে। প্রত্যেকটা ভিডিও আমি এখন মানে রেডি করছি, প্র্যাকটিস করছি আর কি শ্যুটটা। তো সেটাই তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। আর এই ভিডিওগুলো আমি আপলোড দিয়ে দিয়েছি শ্যুট মানে রেডি করে। তো দেখো একের পর এক ভিডিও শ্যুট করছি, করে আপলোড করে দিচ্ছি। তো তোমরা সেটা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে। তোমাদের আশা করছি প্রত্যেকটা ভিডিও খুব ভালো লাগবে। তো আমি সেরকম ডান্স করতে পারি না, যতটুকু আমার আয়ত্তে আসে, যতটুকু আমার সাধ্য, আমি প্রাণপণ দিয়ে চেষ্টা করি প্রত্যেকটা ডান্সকে ঠিকভাবে করার জন্য। তো কেমন হয়েছে আমি ঠিক জানি না। তো যতক্ষণ না তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, আর যতক্ষণ না তোমরা দেখে আমাকে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে, আমি ঠিক বুঝতে পারবো না। তো আমার মতো করে আমি ভিডিওগুলো করেছি। আর এগুলো আমার করতে খুবই কষ্ট হয়, কারণ আমি একা একা ক্যামেরা করে ভিডিও করা এটা আমার একটু অসুবিধে হয়। তো দেখতেই পাচ্ছ আমি সাইড থেকে আসছি, একা একাভাবে আমাকে ভিডিওগুলো করতে হয়। আর আমার তো সেলফি স্ট্যান্ডটা ভেঙে গেছে, তোমাদের আমি সেটা ব্লগে দিয়ে দেখিয়েছি। তো সেই কারণে এখন রিং লাইট স্ট্যান্ডটাই নিয়ে আমাকে ভিডিও বানাতে হচ্ছে খুবই রিস্কের সাহায্যে। আর রিস্ক নিয়ে, কারণ আমার চট করে কিছু জিনিস থাকে না, কিছু না কিছু একটা হয়ে যায়।
তো সেই কারণে মানে খুবই রিস্ক, এই জন্য আমাকে খুব সাবধানবশত আমাকে ভিডিওগুলো বানাতে হচ্ছে। কিন্তু জানি না আমার কপালে কী আছে। তো চলো, তোমাদের আশীর্বাদ থাকলে হয়তো নিশ্চয়ই শুরু থেকে শেষটা শুভ হবে, ভালো হবে। তো যাই হোক, ভিডিও শ্যুটের পর আমরা একটু যাব বাইরের দিকে। অনেক দিন পর আজকে চলে এলাম দেখো মাঠের দিকে ঘুরতে। আর আমাদের এই গ্রামের প্রকৃতিটা খুবই ভালো লাগে আমাকে। তো দেখো চারিদিকটা এখন সবুজে সবুজ হয়ে আছে। আর দেখো আমাদের এখানে হচ্ছে সজলধারার একটা কল আসছে, তো সেই জন্য পাইপগুলো পড়ে আছে রাস্তায়, তো সবার বাড়ি বাড়ি হচ্ছে এগুলো। আর আমরা এই যে রাস্তাটা দিয়ে হাঁটছি এখন, রাস্তাটা দেখো পরিষ্কার, আর অনেক লোক যাতায়াত করছে। এটা মেন রোডের সাথে যোগাযোগ আছে, তোমাদের আগের ব্লগে আমি বলেছি। আমি যখন তোমাদের সাথে এই গ্রাম বাংলার একটা প্রাকৃতিক সৌন্দর্য শেয়ার করেছিলাম, তখন কিন্তু মাঠটা পুরো ফাঁকা ছিল, একটু সবুজ সবুজ ঘাস ছিল, কিন্তু পুরো মাঠটাই ফাঁকা ছিল। আজকে অনেক দিনের পর আবহাওয়া একটু চেঞ্জ হয়েছে, তাই ভাবলাম না যাই একটু মাঠের দিকে। মাঠে একটা প্রাকৃতিক সৌন্দর্য আমার খুব ভালো লাগে, তো আমি সেই জায়গাটা বারবার ঘুরতে আসি। তো এখন দেখো তোমাদের আমি দেখিয়েছিলাম যে বীজ ফেলা হয়েছে, এখনও রোয়া হয়নি, জমি তৈরি হয়নি। তো সেই জায়গায় দেখো তখন থেকে এখন পর্যন্ত আমি মাঝখানটা আসিনি, তো আবার এলাম তোমাদের সাথে আমি এই প্রকৃতিক একটা সৌন্দর্য দেখানোর জন্য, শেয়ার করার জন্য। তো দেখো পুরো চারিদিকটা এখন সবুজে সবুজ হয়ে আছে, একটা কত সুন্দর পরিবেশের একটা সৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমাদের এই সৌন্দর্যটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ গ্রামের বৈচিত্র্যময় একটা দৃশ্য, তো এই দৃশ্যটা সবারই ভালো লাগবে। তো দেখো এই সাইডটাও পুরো চারিদিকটা একদম মাঠ, এদিকটা ফাঁকা মাঠ। তো মাঠে এখন শুধু দেখতে পাবে তোমরা ধান গাছ, পুরো মাঠটা সবুজ হয়ে রয়েছে, সবুজ একটা মানে প্রাকৃতিক একটা সবুজ সৌন্দর্যের সৃষ্টি হয়েছে। আর এটা দেখার জন্য অনেকে ঠিক এই বিকালের সময় মাঠের দিকে বেরিয়ে আসে। তো এখন দেখতে পাচ্ছ তোমরা যে এখন ধান রোয়া হয়েছে, একটু ধানটা গোছ হয়েছে বলে সবুজ হয়ে রয়েছে। এর কিছুদিন পর তোমরা যখন দেখবে যে ধান ফলছে, তখন শীষগুলো যখন নুয়ে গেছে ধানের ঘরে, তখন একটা সৌন্দর্য এত সুন্দর, সেটা মানে অপূর্ব, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার এখন ইচ্ছে হচ্ছে যে আমি ওই সবুজের মাঝখানে গিয়ে একটা ভিডিও শ্যুট করি, কিন্তু আমার এতটাই দুর্ভাগ্য যে আমার কাছে একটা ক্যামেরা ধরার মতো মানুষ নেই যে আমি ভিডিওটা শ্যুট করে তোমাদের আপলোড দেবো, তোমরা দেখবে আর কেমন হয়েছে আমি সেটা জানতে চাইবো। কিন্তু আমার মানে দুর্ভাগ্য, সেই জন্য আমি ওই জায়গায় গিয়ে কোনো ভিডিও শ্যুট করতে পারছি না। তোমরা দেখো দূরে দূরে যতটা দূর দেখতে পাবে এখান থেকে পুরোটা সবুজ। আর ওই পাশটা দেখো কুয়াশার মতো হয়ে আছে কি না, কুয়াশার মতো হয়ে আছে। আর এই তো হয়ে গেল, এটা তো ভাদ্র মাস চলছে, এই মাস শেষ হয়ে গেলেই তো আবার সেই মায়ের আগমনের পালা। তো এখানে একটা মজার ব্যাপার হয়েছে জানো তো বন্ধুরা, কারণ এই যে বাচ্চাগুলো ওখানে গেম খেলছিল আর আমি সেই সময় ভিডিওটা ওখানে শ্যুট করছিলাম। তো ভিডিও শ্যুট করার কারণে কোনো একটা বাচ্চা বলে উঠলো, এই আমাদের ছবি তুলছে, লুকিয়ে পড়। তো লুকিয়ে পড় বলার বলতেই কী করলো, একটা বাচ্চা গিয়ে বনের ঝোপের মধ্যে লুকিয়ে পড়লো। আর ওটা দেখে আমরা তো হেসে আলা হয়ে গেলাম ওইখানে। ওই যে দেখতেই পাচ্ছ একটু দেখা যাচ্ছে মাথাটা, এই যে দৌড়াচ্ছে। তো এই বাচ্চাগুলো এরকম একটা করেছে, আমরা এত হাসছি ওখানে, মানে কি বলবো আর, তোমরা থাকলে নিশ্চয়ই হাসতে। তো দেখো এত সুন্দর সবুজ একটা মানে এখানে দৃশ্য তৈরি হয়েছে, এখান থেকে তো আমার মোটেও যাওয়ার ইচ্ছে হচ্ছিল না যে আমি এই জায়গা থেকে বাড়ি যাব। তো এই যে একটা মানে প্রকৃতির একটা সুন্দর রূপ, এই রূপটা দেখার জন্য বারে বারে আমরা এই জায়গায় ছুটে আসি। তো তোমরা যদি দেখতে চাও বন্ধুরা, আমার বাড়ি আসার নিমন্ত্রণ রইল, তোমরা আমার বাড়ি এসো, আমি তোমাদের আমার গ্রামের চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দেবো যে আমার গ্রামের একটা সবুজ সুন্দর জিনিস কত সুন্দর লাগে, সেটা আমি তোমাদের দেখাতে পারবো। কিছু আমি তোমাদের সেরকম আপ্যায়ন করতে পারি আর নাই পারি, এই জিনিসগুলো কিন্তু আমি তোমাদের দেখাতে পারবো। মানে চোখের সামনে একটা মানে পরিষ্কার একটা তরতাজা জিনিস, সেটা দেখাতে পারবো। তো দেখো আমি আমার একটা পাশের বাড়ির জায়ের সাথে বেরিয়েছি ঘুরতে। আজকে ভাবছিলাম যে কার সাথে যাব, আমার এটা দেখার খুব ইচ্ছা, আমি ক্যামেরাবন্দি করবো, এটা আমার খুব ইচ্ছা। তো সেই কারণে আমি কাউকে পাচ্ছিলাম না, আর একা একা আসবো এখানে আমার একা একা ভালো লাগে, কেউ একজন আসলো তার সাথে গল্প করে করে কথা বলে বলে এই জায়গাগুলো আসলাম, তো খুব ভালো লাগে। তো একটু যদি রোদ্দুর থাকতো নিশ্চয়ই জিনিসটা ভালো লাগতো। রোদ্দুর না থাকার কারণে একটু আবছা হয়েছে ছবিটা, কিন্তু যাই হোক খুব ভালো লাগছে। আর এখানটা আসলে আমি একটু নিজেকে আনন্দ অনুভব করি, খুশি মনে হয় আমার, আমি একটু নিজেকে সান্ত্বনা দিতে পারি, আমার মন ভালো থাক আর নাই থাক। তো ওই যে দূরের জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানে গিয়ে আমি কিন্তু অনেক ভিডিও শ্যুট করেছি, ব্লগ ভিডিও করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো ওই জায়গায় সেই যে বলেছিলাম না পাখির বাসা ওই গাছের ডালে, তো ওই গাছের ডালে অনেক পাখি বাসা করে আছে। খুব সুন্দর ওদের বাসাগুলো তৈরি হয়েছে, আর এত সুন্দরভাবে ওরা বাসাগুলো তৈরি করেছে যেটা আমরা পারবো না। তো জানি না এই ঝড় বৃষ্টিতে ওরা কেমন আছে, ওদের বাসা আদৌ আছে কি না, ওদের বাচ্চারা কেমন আছে সেটা জানি না। ওই জায়গায় যেতে পারছি না, কারণ ওই জায়গাটা এখন অনেক মানে বনে সৃষ্টি হয়ে গেছে। আর এই একটা সুন্দর দৃশ্য দেখো, পাখিরা এক যখন মানে এক ঝাঁক মেলে যখন উড়ে যায় তখন কত রকমের আকার ধারণ করে। দেখো কি সুন্দর লম্বা হয়ে যাচ্ছিল, আবার দেখো কেমন বেঁকে গেল, আবার দেখো লম্বা হয়ে গেল। তো এই দৃশ্যটাও আমি ক্যামেরাবন্দি করেছি আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করব বলে। আমার তো খুব ভালো লাগছে এসে এখানে। আমি ভাবতে পারছিলাম না যে আমি এই পাখিদের এত সুন্দর মানে চিত্র দেখতে পাবো। তো ওই দূরে দেখো একটা পাখি আসছে। তো ওরা যখন মাঝে মধ্যে উড়ে আসছে এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, আবার কখনো মালার আকার ধারণ করছে, কখনো আবার লম্বা হয়ে যাচ্ছে, কখনো মানে কখন যে কী রূপ নিচ্ছে সেটা বলা মুশকিল, কিন্তু দেখতে ভালো লাগছে। তো দেখো আমি এখন দূরের দিকে ক্যামেরাটা করেছি বলে না এখানটা পুরো একদম কালো কালো হয়ে আছে। তো দেখতেই পাচ্ছ কত রকমের ওরা মানে সৃষ্টি করেছে। এ দেখো আবার লম্বা হয়ে গেল, দেখো এক জায়গায় মিশে গেল। দেখো একের আকার ধারণ করলো, চারের আকার ধারণ করলো মানে ইংরেজি অক্ষর, আবার দেখো এ ধারণ করলো, করে আস্তে আস্তে ওরা নিজের মতো করে উড়ে যাচ্ছে। তো এই দৃশ্যটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, দেখাতে পারলাম, এটা আমার খুব ভালো লাগছে। আমার সমস্ত বন্ধুদের আমি এই জিনিসটা দেখাতে পারলাম, খুব ভালো লাগছে। আজকে আমি এসে যে নিজের চোখে জিনিসগুলো দেখে যে আমি কতটা আনন্দ উপভোগ করছি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো এই দিকের মাঠটাও দেখো পুরো একদম চারিদিক সবুজে সবুজ। আর এখানেই আমি একদিন এসেছিলাম সজনে শাক তুলতে। তো চলো বন্ধুরা, এবার কিন্তু আমাদের বাড়ির দিকে অগ্রসর হতে হবে, কারণ সন্ধ্যার দিক হয়ে আসছে, আর সেই জন্য বাড়ির দিকে যেতে হবে। যেতে যেতে অনেকটা সন্ধ্যা হয়ে যাবে। আর এই এই যে আমি এখন বাড়ির দিকে পৌঁছে যাচ্ছি। তো মাঝের মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা কেমন হচ্ছে ছবিটা, সন্ধ্যা নেমে আসছে বলে ছবিটা একটু কালো কালো হচ্ছে আর কি। আর দেখো আমি আমার জায়ের সাথে এখন কথা বলে বলে যাচ্ছি বাড়ি। তো আবার যদি কোনো দিন সুযোগ পাই তো তোমাদের আমি এটা আবার ক্যামেরাবন্দি করে দেখাবো, তো সেটা লাইভে দেখাবো আর ব্লগে নয়। লাইভে অনেকজন বন্ধু আমাদের মানে আমাকে কমেন্টে বলেছে যে এই দৃশ্যগুলো দেখানোর কথা, তো সেটাই আমি তাদের সাথে লাইভে শেয়ার করব। আর সমস্ত বন্ধুদের আমি আরেকবার ভালোভাবে দেখিয়ে দিই। দেখো, এটা হচ্ছে আমার বাড়ি ফেরার রাস্তা, আর এটা দিয়ে আমার মেন রাস্তা, মানে বাড়ির পাশ দিয়ে মেন রোডের সাথে যোগাযোগ আছে। তো দেখো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, নোটিফিকেশানটা অন রাখো যাতে এইরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আর চলো তোমাদের আরেকবার সবুজ সুন্দর দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর হয়তো কখন আসবো কি না আসবো, তো এটা আমি কথা দিয়েছিলাম তোমাদের যে আমি এই আমার গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের আরেকবার দেখাবো। তো সেই জন্য আমি চলে এলাম আজকে তোমাদের সামনে এই জিনিসটা শেয়ার করার জন্য। তো তোমরা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজকে শুধু তোমাদের মতো বন্ধুদের পেয়ে আমি খুব খুশি, আর তোমাদের মতো বন্ধুদের কমেন্টের আমি ভিডিও বানাতে পেরে খুব আমার আনন্দ লাগছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু দেখে নিও। আর আমার চ্যানেলে আমি একটা লং ভিডিও আজকে আপলোড করেছি, জন্মাষ্টমী স্পেশাল লং ভিডিও। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখো, তোমাদের দেখার অনুরোধ রইল, আমার সমস্ত বন্ধুদেরকে বলছি। তো ফ্রেন্ডস চলো, আর কি হবে, অনেকটা সময় হয়ে গেল আমি এসেছি বাড়ি থেকে, এবার বাড়ি ফিরে যেতে হবে। তো দেখো আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে, দেখতেই পাচ্ছ। আমি ওখান থেকে আস্তে আস্তে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে গেছে। ওখানে কিন্তু যখন আমি আসছিলাম রাস্তা দিয়ে, তো তোমরা দেখতেই পাচ্ছিলে একটু পরিষ্কার ছিল, সব সবাইকে দেখা যাচ্ছিলো আর কি, গাছপালা, মানুষজন যারা যাচ্ছিলো দেখা যাচ্ছিলো। আর এখন দেখো সন্ধ্যা আস্তে আস্তে হয়ে আসছে, তো এখনও দেখা যাচ্ছে সবাইকে, কিন্তু ততটা পরিষ্কার না। ওখানে যেমন পরিষ্কার দেখা যাচ্ছিলো, এখানটা আর কিন্তু অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে আমার বাড়ি যাওয়ার পথ। তো রাস্তাটার অবস্থা দেখতেই পাচ্ছ খুবই খারাপ। আর গ্রাম্য এলাকার রাস্তা তো একটু এই রাস্তাটা প্রেসার পড়ে, কারণ এখান দিয়ে বড় বড় ট্রাক্টরগুলো যায় ইট বালি সিমেন্ট নিয়ে, যখন যার বাড়ি ঘর দর হয় সে সময় যায়। আর এখানে দেখতে পাচ্ছ আমার এক ভাসুর এখানে বসে আছে। আর এই হচ্ছে দেখো আমার বাড়ির পাশে জমি। তো দেখতে পাচ্ছ আমি মাঠের ধারে আমার বাড়ি, একদম মাঠের পাশে। তো আমার মাঠের পাশে জমিগুলো আছে, আর আমার ছাদ থেকেও আমি তোমাদের সেই জিনিসটা দেখিয়েছি। তো দেখো আমার এই রাস্তাটা কেমন অবস্থা হয়ে গেছে, দেখো ভেঙে চুরে রাস্তাটা এখন অন্যরকম হয়ে গেছে। তবুও যাতায়াত করা যায় মোটামুটি, কাদাটা আমাদের পায়ে লাগে না আর কি। আর ছেলেদের এখানে দিয়ে যেতে সুবিধা হয়, স্কুল প্রাইভেট এগুলো করতে পারে। তো দেখো চলো, আর সন্ধ্যা যখন হয়ে আসছে এবার তো বাড়ি ফিরতে হবে, আর কিছু করার নেই আমাদের, আমি আর ঘুরতে পারবো না। তো আমি আবার যদি অন্য কোনো সময় তোমাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করতে পারি তো করব, তোমাদের আমি এখন কথা দিতে পারবো না, কারণ আবার যদি ওই জায়গায় কোনো দিন যাই তো তখন। এই হচ্ছে আমার বাড়ি ঢোকার রাস্তা। এই এই রাস্তাটা দিয়ে তোমরা তো ওখানে আমি যখন ভিডিও শ্যুট করতাম রাস্তাতে, তো তোমাদের আমি দেখিয়েছি যে এখান থেকে আমার বাড়ির ভেতরটা। এই যে দেখো, তো মন্দিরে লাইট জ্বলছে, মানে সন্ধ্যা দিচ্ছে আমার ছোটো ছেলে এখন সন্ধ্যা দিচ্ছে, আমি নেই দেখে, তো সেই কারণে। তো চলো দেখো সন্ধ্যা মোটামুটি হয়ে গেছে। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমার ছোটো ছেলে এখন সন্ধ্যা দিচ্ছে। আর এই হচ্ছে আমার লক্ষ্মী ঠাকুরের ঘর, আর এটা হচ্ছে দেখো দুয়ার। এই যে আমার এই ঘরেও সন্ধ্যা দিচ্ছে এখন আমার ছোটো ছেলে। আজকে আমি চলে গেছিলাম তো বাইরে, একটু আসতে দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে ওই আজকে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছে। তো দেখো সন্ধ্যা দিতে দিতেও কেমন নাচছে, দেখো নাচছে কেমন দেখো সন্ধ্যা দিতে দিতে। আমরা তো খুব হাসছি, আর আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি বলে ও এই হাল। তো সকল বন্ধুরা দেখতেই পাচ্ছ ছেলে সন্ধ্যা দিতে দিতে কেমন নাচছে। তো চলো মন্দিরে যাই, মন্দিরে এখন শাঁখ বাজাবে, ঝাঁঝ বাজাবে, বাজিয়ে তারপর সন্ধ্যা দেওয়া শেষ হবে। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সন্ধ্যাকালীন সবাই যেন ভালো থাকো, সুস্থ থেকো। আর চলো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে যখন, এবার আস্তে আস্তে আমাকে ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে হবে, ভিডিওটা শেষ করতে হবে। তো সমস্ত বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর একে অপরের পাশে থেকো। তো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করব। আর অনেকটা সময় হয়ে গেল, সো লাইভ নয় সরি, এটা আমি হচ্ছে ভিডিওটা শেষ করবো আর কি, লং ভিডিও। তো যাই হোক আমার একটু ভুল হয়ে গেছে, তোমরা ক্ষমা করে দিও। আজকের মতো ভিডিও শেষ করলাম, টাটা।